পঁচিশ সালে আপনার হিট হিট কালেকশন, জর্জেটের মধ্যে এভরিথিং, আপনার চায়না কাপড়, অনেক ভাইরাল পার্টি ড্রেস, যত ভাইরাল ড্রেস আছে ইনশাল্লাহ আজকের ভিডিওতে আপনার দেখাবো।
সব হচ্ছে
এগুলো অনেক সুন্দর মাল, জাস্ট আপনার খালি স্যাম্পল দেখাচ্ছি।
প্রত্যেকটা সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
আপনার একশো পঞ্চাশ থেকে শুরু করে মালগুলো দেখালে হিউজ পরিমাণ ডিজাইন আছে, শেষ নেই।
হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে। জাস্ট এটা আপনার সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে দেখেন, আরো কিন্তু বড় সাইজ আছে।
পেয়েছেন ভাই, চমৎকার বড় সাইজের ভিতরে,
হ্যাঁ, জেমেচু কাপড়ের মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে। জাস্ট আপনার ইন্ডিয়ান কোয়ালিটি আমরা নিয়ে আসছি, সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানার মাল, Indian catalogue.
মানে Indian catalogue party Frock collection দুই হাজার পঁচিশ সালের সেরা সেরা কালেকশন।
জি জি, দুই হাজার পঁচিশ সালে সেরা সেরা কালেকশন।
আপনার আচ্ছা চব্বিশ ছাব্বিশ, ওয়াও, ভিতরে ভিতরে তৈরি থাকবে ভাই,
স্যাম্পল স্যাম্পল দেখাচ্ছি আসলে চব্বিশ ছাব্বিশ। জি, গাউনের মতো কোয়ালিটির মধ্যে দেখা, এটা আপনার জেমুচু জেমুচু কাপড় সম্পূর্ণ আনকমনের মধ্যে। যে যে একদম দেখছেন সুপার ধারণা দিচ্ছি এই ধরনের কালেকশন।
ভিতরে সুপার হিট কালেকশন। আর প্রত্যেক নতুন যারা ব্যবসায়িক আছে ভাই, যারা নতুন সব গ্রুপ আছে।
তিনটা চারটা চার চারটা করে কালার প্রত্যেকটা মাল। বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ সব গ্রুপ আছে ভাই, চন্ডির ভিতরে একদম।
আর চন্ডির ভিতরে ইউনিক একটা গর্জিয়াস কাজ করা থাকবে, একবার পিটানো কাজ করা থাকবে এবং গলায় কিন্তু কাজ করা থাকবে।
হ্যাঁ দেখছেন, এটা এটা আপনার আঠাশ তিরিশ কোয়ালিটি, সাইজ, ফিনিশিং, হাতাটা পর্যন্ত দেখেন কি ধরনের হাতা এক।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই? আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম হচ্ছে আপনার মাহিদ ফ্যাশন।
আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট, লঞ্চঘাটের সাথে লেডিস মার্কেট, পাঁচ নাম্বার গলি, দুইশো তেষট্টি নাম্বার দোকান।
মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে ভাই?
আমাদের কাছে আপনি পাবেন হলো জর্জেটের মধ্যে এভরিথিং, একদম জিরো থেকে ফ্রি সাইজ পর্যন্ত। সুতি আইটেম, অ্যালেক্স বলেন, নাইরা বলেন, ওয়ান পিস বলেন, সব ধরনের এ টু জেড সব ধরনের আইটেম আমাদের কাছে পাবেন।
যেহেতু সামনে ঈদ, ঈদকে সামনে রেখে সব নতুন নিত্য যে আপডেট কালেকশনগুলি সবগুলি তৈরি করেছেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন, কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে ভাই কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
জি, আপনার কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে যদি নিতে চায়, আসলে যার যে এবিলিটি অনুসারে আপনার ওই ধরনের মাল নিতে পারবে। হিসাব করতে পারলে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, আমাদের কাছে কোনো দরাবান্দি নেই। আপনি কত টাকা মাল নেবেন আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, কেউ যদি নতুন করে ব্যবসা শুরু করতে চায় কিংবা আমার ভিডিও দেখে যদি আসে কোনো ব্যবসায়িক, তাদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে ভাই?
জি, আপনার ভিডিও চ্যানেল দেখে যদি কেউ আসতে চায় ইনশাল্লাহ প্রত্যেকটা মাল থেকে আপনার আমরা দশ টাকা বিশ টাকা লেস করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে যা আপডেট যা আপডেট ডিজাইনগুলো আছে সেগুলি দেখাবেন, ঈদের সব নতুন কালেকশন।
জি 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 জি।
আচ্ছা, এক এক করে কালেকশনগুলি দেখান। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
আচ্ছা, শুরু থেকে দেখাবো আপনার হলো ষোলো আঠারো বিশ।
ষোলো আঠারো বিশ,
ষোলো আঠারো বিশ এটা হলো বারবি পার্টি ড্রেস।
ওকে।
এটা সম্পূর্ণ আপনার সামনে পিছনে দেখেন একদম সম্পূর্ণ আপনার চায়না কাপড়।
সব হচ্ছে চায়না কাপড়ের ভিতরে, কিন্তু বাংলাদেশি ফিটিং হবে বাংলাদেশি।
অনেকে জি হ্যাঁ, অনেকে বলবে আপনার সম্পূর্ণ ইন্ডিয়ান। আসলে ভাই, কারণ মিশা কথা কয়ে লাভ নেই, এটা আমার নিজস্ব করা মাল। এগুলো সম্পূর্ণ আপনার ফিটিং বাংলাদেশে, কাপড় বাইরের। আর প্রত্যেকটা মাল এ ক্লাসিক মাল, এগুলো একদম সম্পূর্ণ আপনার ভাইরাল পার্টি ড্রেস। আজকে দুই হাজার পঁচিশের মধ্যে আপনার ঈদকে কেন্দ্র করে যত ভাইরাল ড্রেস আছে ইনশাল্লাহ আজকের ভিডিওতে আপনার দেখাবো।
প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকছে ভাই?
প্রত্যেকটা ডিজাইনের কালার হবে আপনার তিনটা চারটা করে কালার, তিনটা চারটা করে কালার কালার হবে।
তিনটা চারটা করে কালার হবে। একবার নিলে ছয় পিস থাকে।
এক বান্ডিলে আপনার ছয় পিস। আর সম্পূর্ণ আমাদের হলো পাইকারি, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি যারা নেবে তারাই যোগাযোগ করবেন, কেউ খুচরার জন্য মূলত বিরক্ত করবেন না।
জি, এগুলোর মধ্যে দেখেন একদম এই যে জ্যান্ত, এই যে দেখেন গোলাপের মধ্যে দেখেন, এগুলো অনেক সুন্দর মাল।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, চমৎকার একটা কালেকশন।
আপনার ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ সব ধরনের। এগুলো হলো বাই ভাইরাল পার্টি ড্রেস। আপনার বারবির মধ্যে এই যে এগুলোর মধ্যে যদি দেখাই আমি আপনার দেখেন ষোলো আঠারো বিশ।
এটা কি ষোলো আঠারো বিশ?
শুধু আপনি জাস্ট আপনার খালি স্যাম্পল দেখাচ্ছি, আমাদের কাছে ভিডিওতে হ্যাঁ কোন কোয়ালিটি মাল আমাদের কাছে আছে।
মানে ভিডিওতে ধারণা দিচ্ছেন ভাই আমার কাছে এই এই কোয়ালিটি আছে। আচ্ছা কি দাম রয়েছে এই দামটা আমাদেরকে একটু বলে দেন, একটা ধারণা দিয়ে দেন ভাই।
আমাদের কাছে আপনার একশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ প্রত্যেকটা ডিজাইন আছে। আর এই মালগুলো আপনার দামের কথা বলতেছেন, আমরা এই মালগুলো যেহেতু ভাইরাল পার্টি ড্রেস, বারবি ড্রেসগুলা, এই মালগুলো একটু সিক্রেট রাখতেছি। এই কারণে রাখতেছি, আপনার এই মালটা আপনার পছন্দ হয়েছে, আপনার দোকান নাই, কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে একটা দোকানদারের কাছে যদি নিয়ে যান, তখন আমরা যদি বলি এই মালটা হলো আপনার সাতশো পঞ্চাশ, তখন খুচরা পার্টি বলবে যে সাতশো পঞ্চাশটা মালের রেট বলছে, আপনার এত বেশি বলছেন কেন?
অবশ্যই
আমাদের কাছে এই কারণে কিছু দোকানদার বলে যে ভাই আল্লাহর রাস্তায় মাপছে, আপনারা রেটগুলো বললেন না, কারণ আমাদেরকে ব্যবসা করতে দেন।
তার জন্য রেটটা বলতেছেন না।
আপনারা যে রেটে বলেন এই রেটে খুচরা পার্টিরা আমাদের কাছে, অতএব আমরা ব্যবসা করতে পারি না। এই কারণে শুধুমাত্র ব্যবসায়ীদের দিকে তাকাইয়া আমরা সিক্রেট রাখছি এই হিসাবটা।
আচ্ছা একটা ধারণা দেন এত টাকা দামের থেকে এত টাকা পর্যন্ত হতে পারে, এই ধারণাটা আমাদেরকে দিয়ে দেন।
হ্যাঁ, এই মালগুলা আপনার হলো দুইশো পঞ্চাশ টাকাতে শুরু করে চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ পর্যন্ত আছে।
অবশ্যই খুবই চমৎকার কালেকশন কিন্তু, এরকম ভাইরাল ভাইরাল কালেকশন অসংখ্য রয়েছে।
এই ধরনের মাল মালগুলো সম্পূর্ণ আপনার ভাইরাল পার্টি ড্রেস। হ্যাঁ, একদম আপনার ইউনিক কালেকশন এগুলোর মধ্যে ভাই। এই মালগুলা আপনি হিসাব করতে গেলে যত ডিজাইন আছে আমাদের কাছে নিত্য নতুন ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই আমাদের কাছে। হ্যাঁ, আছে আপনার হলো ষোলো আঠারো বিশ।
আচ্ছা ডিজাইনের শেষ নেই, ষোলো আঠারো বিশ,
জি, ষোলো আঠারো বিশ, এটা একদম সম্পূর্ণ আপনার ভাইরাল পার্টি ড্রেস। হ্যাঁ, এগুলোর মধ্যে প্রত্যেকটা ডিজাইন আপনার কালার থাকবে তিনটা চারটা করে কালার।
আর প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে তিনটা করে,
এই যেমন এই একটা মাল মাল আছে দেখেন, এটা সামনে সামনে পিছনে পিছনে দেখেন, প্রত্যেকটা মাল আপনার কোয়ালিটি ফুল মাল। এই যে একদম গের ভাই, অনেক গের।
একবারে ঘেরও থাকবে অনেক বড়, আর এরকম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট থাকবে।
এই যে মালে দেখেন একদম সম্পূর্ণ আপনার প্রোডাক্ট। এগুলোর মধ্যে যদি আমি আপনার দেখাই, এই যে দেখেন সারাদিন লাগবে ইনশাল্লাহ। এই মালগুলো দেখালে হিউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের নিত্য নতুন।
হিউজ হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছেন,
হ্যাঁ, জাস্ট আপনার স্যাম্পল দেখাচ্ছি কোন ধরনের মালগুলা।
একটা ধারণা দিচ্ছেন ভাই আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়।
জি, এই ধরনের মালগুলো আমাদের কাছে পাবেন। এই যে দেখেন মালগুলো, এগুলো আপনার বিভিন্ন এটা আছে আপনার ছশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার বিশ।
এটা কি রেঞ্জের ভিতরে থাকছে ভাই, একটা ধারণা দিয়ে দেন আমাদেরকে।
কোয়ালিটি শেষ নেই ভাই, মালের মান সম্পূর্ণ মালের কোয়ালিটির উপরে রেট।
কোয়ালিটি শেষ নেই।
কারণ এগুলোর মধ্যে আপনার যদি বাইশ চব্বিশ ছাব্বিশ মাল চান তিনশো পঞ্চাশ টাকা রেট আমাদের কাছে মাল আছে। আবার বাইশ ছাব্বিশ মাল দিলে আপনার এক হাজার বিশ টাকা আছে।
আচ্ছা
কোয়ালিটি শেষ নেই। এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে। জাস্ট এই যে দেখাই আমি আপনার, এই যে মালগুলো দেখেন, এটি আপনার একদম অ্যাকুরেট মাল, প্রত্যেকটা মালের ডিজাইন।
এই ড্রেসের নাম কি বলে ভাই?
এটা আপনার এটা হলো viral party party dress, viral Barbie Barbie Barbie.
বর্তমানে ভাইরাল।
জি, ওই যে এগুলোর মধ্যে এটা আপনার সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে দেখেন, সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে।
আচ্ছা ওরে ভাই এটা কি ডিজাইন নিয়েছেন ভাই? চমৎকার একটা কালেকশন কিন্তু। এটা সাইজ কি কি থাকছে ভাই?
এটা আপনার ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ সব ধরনের আইটেম আছে।
সব ধরনের গ্রুপ হবে।
যেমন এই একটা মাল আছে যে একদম নতুন আনকমনের মধ্যে।
এরও বাইশ চব্বিশ ছাব্বিশ
জি, এটার কিন্তু আরো কিন্তু বড় সাইজ আছে। হ্যাঁ, এটার মধ্যে বড় বড় সাইজ, সাইজ অনুসারে।
বড় সাইজ আছে, সাইজ অনুযায়ী দাম বাড়বে এবং কমবে।
জি,
আর প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার থাকছে, আর এক বান্ডিলে ছয় পিস থাকে।
প্রত্যেকটা তিনটা তিন জি তিনটা চারটা করে কালার। হ্যাঁ, এগুলোর মধ্যে একদম নতুন ডিজাইন।
এটা হচ্ছে একবারে ঈদের নতুন ডিজাইন।
আমি আপনার শুরু থেকে কটা সুতির ইয়ের মধ্যে দেখাবো, বাচ্চাদের আপনার জিরোর মধ্যে। হ্যাঁ, এটা আছে আপনার জিরোর মধ্যে, আপনার হলো জেম জেমেচু কাপড়ের মধ্যে।
ওয়াও খুবই সুন্দর কালেকশন কিন্তু জিরোর ভিতরে।
হ্যাঁ, অনেক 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 হিট।
বর্তমানে এই কাপড়টা হিট বেশি।
এই যে এটার মধ্যে যেমন এই আরেকটা মাল আছে, অনেক ডিজাইন আছে ভাই, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
এরকম আপনার কাছে কতগুলি ডিজাইন হবে ভাই?
জাস্ট ভিডিও স্বার্থে অল্প কটা মাল দেখাচ্ছি। হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি দেখেন, এটি আপনার আছে দুশো নব্বই, তিনশো, তিনশো পঞ্চাশ, চারশো, বিভিন্ন এটা মাল আছে।
আচ্ছা এগুলির দাম কত করে থাকছে একটা ধারণা দিয়ে দেন আমাদেরকে। আর এগুলি সাইজ অ্যাভেলেবেল হবে।
এগুলো সাইজ আপনার অ্যাভেলেবল হবে। যেমন এটা আপনার ষোলো বিশ বাইশ ছাব্বিশ জিরো তোমরা আছে। এটা আপনার সব ধরনের সাইজ, এই যে এটা আছে আপনার সব সব ধরনের সাইজ আছে।
ওকে, সাইজ অনুযায়ী দাম বাড়বে এবং কমবে।
এগুলো একদম আনকমনের মধ্যে এসব মাল, এগুলো মাল একদম আনকমনের মধ্যে এসব ডিজাইন, হিউজ কালেকশন আছে।
ওয়াও চমৎকার কালেকশন কিন্তু একবার আনকমন ডিজাইনের ভিতরে এরকম আপনার কাছে ইউজ কালেকশন রয়েছে, একটা ধারণা দিচ্ছেন এই এই কালেকশনগুলি পাওয়া যায়।
জি, এই যে তারপরে দেখেন এই যে এক, এই যে বাইশ বাইশ চব্বিশ ছাব্বিশ, এই যে প্রচুর কালেকশন আছে দেখেন।
এটা কি বাইশ চব্বিশ ছাব্বিশ? ওকে, বাইশ চব্বিশ ছাব্বিশের ভিতরে প্রচুর কালেকশন রয়েছে। খালি ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
জাস্ট ভিডিওতে আপনার স্যাম্পল স্যাম্পল দেখাচ্ছি আসলে কোন ধরনের মালগুলো আমাদের।
আচ্ছা, এগুলির দাম কত করে থাকছে ভাই, একটা এভারেজ ধারণা বলে দেন।
এগুলো আপনার বিভিন্ন রেট আছে, আপনার তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা,
এগুলো আপনার এই যে দেখেন, এই যে আমাদের আপনার যে নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপে আপনার নক করবেন, আমরা রেট বলে দিব, প্রত্যেকটা মাল স্যাম্পল আপনার কাছে পৌঁছে দেবো।
আর ভিউয়ার্স অবশ্যই দাম জানতে চাইলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। কোনটা কত টাকা প্রাইস সেটা বলে দিবেন। ভাই আপনার দামটা কেন বলতেছেন, এটা কারণটা কি ভাই?
জি জি জি, এগুলো প্রত্যেকটা এটা আপনার সিক্রেট রাখা হয়েছে, কারণ খুচরা পার্টির আমরা যদি এই মালটা যদি রেট বলি যে আপনার তিনশো পঞ্চাশ, যারা আপনার ব্যবহার জন্য নেবেন স্ক্রিনশট দিয়ে এটা খুচরা পার্টির কাছে নেবে যে মালটা তিনশো পঞ্চাশ টাকা রেট, তখন লাগবে কিন্তু অনেক ঝগড়া।
আচ্ছা
এই কারণে আমরা সিক্রেট। আর এরকম কিছু না যে মালটা শুধু আমার কাছে আছে রেট বলি না, এটাতে অনেক কিছু না, এরকম কিছু না। কারণ মার্কেট হলো কম্পিটিশন, কে কার থেকে কম বেচবে সবাই আশা করতেছে এটা। আর এক কাস্টমার কিন্তু একজন থেকে স্যাম্পল নিতেছে না, দু একজন থেকে স্যাম্পল নিয়ে দেখতেছে কার মালটা রেট কম। আমরা ওই হিসাবে আমরা প্রত্যেকটা মাল আমাদের ছবি তোলা আছে, স্যাম্পল তোলা আছে, সাইজ এবং রেট লেখা আছে, সবার জন্য এক রেট ইনশাল্লাহ।
অবশ্যই। ওকে,
এগুলোর মধ্যে যদি দেখে এই যে আপনি দেখেন, এই যে এটা আছে আপনার হলো বাইশ চব্বিশ ছাব্বিশ, জি গাউনের মতো কোয়ালিটির মধ্যে দেখেন, একদম আনকমনের মধ্যে ভাই, সম্পূর্ণ আনকমনের মধ্যে ইউনিক ডিজাইন, অনেক কালেকশন আছে এগুলোর মধ্যে।
এটা কি বাইশ চব্বিশ ছাব্বিশ? ওয়াও, বিশাল কিন্তু গাউনের মতন বিশাল গের হবে কিন্তু, একবারে ইউনিক ডিজাইন। এরকম ইউজ কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন, পুরো ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন।
আপনার যদি দেখেন যে আজকের ভিডিওটা দেখেন একদম সম্পূর্ণ আপনার এই যে ধামাকা, এটা আপনার জেমুচু জেমুচু কাপড়ের মধ্যে একদম বেস্ট কালেকশন।
এটা কি কাপড়ের ভিতরে তৈরি থাকবে ভাই? বর্তমানে ঈদের জন্য বেস্ট কালেকশন এগুলি, এগুলি খুবই চাহিদা রয়েছে ভাই।
জি, এই যে এই যে দেখেন এই একটা মাল আছে বর্তমান ইনশাল্লাহ।
বর্তমানে কেমন বেচা কিনা হচ্ছে ভাই এখন?
আমাদের অনেকেই কিন্তু হিসাব করতেছে যে শবে বরাতের পরে কিন্তু নতুন মাল আসবে, আসলে এটাই বাস্তব। অনেকে ভাবতেছে যে এখন আর এখন এই হিসাব করতে গেলে আজকের ভিডিওটা একদম সম্পূর্ণ আনকমনের মধ্যে, যে মালগুলো অনেকে ভাবতেছেন যে আসলে আসবে ওই মালগুলো নিয়ে আসছে আজকের ভিডিওতে, সম্পূর্ণ আনকমন শবে বরাত উপলক্ষে দুই হাজার পঁচিশের আপনার ভাইরাল পার্টি ড্রেস।
অবশ্যই। ওয়াও,
হ্যাঁ, এই যে এগুলোর মধ্যে দেখেন একদম আনকমনের মধ্যে দেখেন প্রত্যেকটা মাল, এই যে একদম দেখছেন সুপার হিট, সামনে সামনে পিছনে পিছনে দেখেন একদম সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে গের।
একবারে আনকমনের ভিতরে সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন। একবারে ঘের কিন্তু মেয়েদের পলে পরীর মতন লাগবে কিন্তু ছোট বাচ্চাদের।
এটা আপনার ডিশ ডিশ গিরের মধ্যে ভাই মাল, প্রত্যেকটা মাল কোয়ালিটিফুল মাল, এসব মাল অনেক গের, অনেক গের।
আর ঘেরগুলো অনেক বড় থাকবে এবং সাইজগুলি পাকা থাকবে, প্রত্যেকটা সাইজ কিন্তু পাকা থাকবে পার্টি ফ্রকের।
জি, আবার দোকানদারি করতে হলে অবশ্যই এসব মাল লাগবে ইনশাল্লাহ।
এক
এগুলোর মধ্যে আপনার কিছু মালের স্যাম্পল লাগবে, তাহলে আপনার দোকানদারি করাটা আপনার খুব কষ্ট হয়ে যাবে।
অসাধারণ কিন্তু কালেকশন। ওকে,
কারণ আমরাও কিন্তু মাল অনেক মাল বেশি, কিন্তু এ ধরনের কিছু মাল আমাদের রাখতে হয়, নাহলে কাস্টমার অনেক কোয়ালিটি আছে ভাই।
আপনার কাছে অনেক কোয়ালিটি রয়েছে, কারণ ভিডিওতে সব দেখানো পসিবল না, খালি স্যাম্পল ধারণা দিচ্ছেন ভাই আমার কাছে এই কালেকশন রয়েছে।
হ্যাঁ, এগুলো আমাদের সম্পূর্ণ আপনার নিজস্ব, জাস্ট হ্যাঁ স্যাম্পল দিচ্ছি, আপনার ধারণা দিচ্ছি, এই ধরনের কালেকশন আমাদের কাছে আছে।
আর প্রত্যেকটা ডিজাইনের কালার কিন্তু তিনটা করে থাকছে, এক বান্ডিলে ছয় পিস থাকছে।
প্রত্যেকটা মালের তিনটা, জি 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 তিনটা তিনটা চারটা চার চারটা করে কালার প্রত্যেকটা মালের।
আমি বারবার বলে দিচ্ছি, অনেকে বুঝে না, নতুন যারা ব্যবসায়িক আছে ভাই, যারা নতুন করে ব্যবসা শুরু করতে চায় তারা তো দামটা জানে না, তারা কিভাবে যা কি জানবে?
আমাদের কাছে যারা সরাসরি আসবেন তো আসতে পারবেন, আর যারা না আসতে পারবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নক করবেন।
আর
আমাদের যেমন এই মালটার যে সাইজটা এবং সাইজে এবং রেট লেখা আছে প্রত্যেকটা মালের মধ্যে।
অবশ্যই, আর যারা নতুন করে ব্যবসা করে শুরু করবে তারা সরাসরি আসলে সব থেকে ভালো হবে, দেখে শুনে নিতে পারবে।
সব থেকে ভালো হয় আমরা দেখে শুনে তারপর বুঝে তারপর নিতে পারবেন।
অবশ্যই
আমাদের কাছেও কথা বলতে পারবেন, সব ধরনের ইনশাল্লাহ সুযোগ সুবিধা দিয়ে থাকবো আমরা ইনশাল্লাহ।
সব ধরনের সুযোগ সুবিধা দিবেন।
ভাই কত সুযোগ সুবিধা লাগবে আপনার, যেমন হিসাব করতে গেলে যে আমি আপনার বলছি সুযোগ সুবিধা যদি না দেয় কোনো কাস্টমার কিন্তু নিব না।
মালের রেটের ব্যাপারে একটা হিসাব কিতাব আছে, কথা বলছেন।
অবশ্যই। আচ্ছা, সব ধরনের কোয়ালিটি আছে।
সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে আছে। এই যে দেখেন, আমি আপনার মাল খালি এক এক করে মালগুলো দেখাচ্ছি, মালগুলো কোয়ালিটি ফুল কিনা দেখেন, প্রত্যেকটা মাল কোয়ালিটি ভাই আপডেট মাল।
দেখেন এক এক করে কিন্তু কালেকশন গুলি দেখাচ্ছে। ওরে ভাই চমৎকার কালেকশন,
এখানে আজকের এই ভিডিওতে ওই যে বললাম না, অনেকে ভাবতেছেন আসলে সর্বতের পর নতুন মাল নামবে, একদম এই ক্লাসিক প্রত্যেকটা মাল আপনার একদম ভাইরাল পার্টি ড্রেস এগুলা।
প্রত্যেকটা ভাইরাল কালেকশন।
এই মাল কিন্তু আমি এতদিন কিন্তু এগুলো রাখেছি।
এটা সাইজ কি কি থাকছে ভাই?
এটা আপনার আঠাশ তিরিশ বত্রিশ ষোলো বিশ বাইশ ছাব্বিশ সব ধরনের জর্জেট ওয়াশ, একদম এই কোয়ালিটি মাল।
আঠাশ তিরিশ বত্রিশ সব ধরনের গ্রুপ আছে। আচ্ছা, জর্জেট ওয়াশের ভিতরে এইটা কি ড্রেসের ভিতরে রয়েছে ভাই?
দেন প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন, জর্জেট, এটা আপনার Georgette wash, georgette wash, হ্যাঁ একদম অ্যাকুরেট নিখুঁত কাজ ভাই।
georgette wash. প্যানেলে দেখছেন কি চমৎকার কাজ করা থাকবে এবং নিখুঁত ভাবে কাজ করা থাকবে, একবারে কিন্তু ভাইরাল কালেকশন কিন্তু
এগুলো আপনার হিসাব করতে গেলে দেখেন এই যে মালগুলা অবশ্যই আপনার রমজান এবারে ঈদ হিসাব করতে গেলে, ব্যবসা করতে গেলে আপনি এই ধরনের মাল ভাই লাগবেই, হান্ড্রেড পার্সেন্ট লাগবে এই ধরনের মাল ঈদের জন্য বেস্ট কালেকশন।
অবশ্যই, মানে ঈদের জন্য বেস্ট কালেকশন কিন্তু। আর বাইরের দোকানে আসলে কিন্তু সব ধরনের কালেকশন পাবেন, কালেকশনে কিন্তু শেষ নেই।
জি হ্যাঁ জি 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 এই যে এই যে দেখেন,
ভিডিও দেখালে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে। ওরে ভাই এটা কি ডিজাইন দেখছেন, আনকমন একটা ডিজাইন কিন্তু, মাথা নষ্ট করা ডিজাইন।
দেখছেন এটা আপনার ফুচকা, এটা ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ সব গ্রুপ আছে ভাই।
সব গ্রুপ আছে, আর প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার থাকছে।
প্রত্যেকটা ডিজাইনে আপনার তিনটা করে কালার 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 থাকবে, ছয় পিস করে বান্ডিল।
আর এক বান্ডিলে মূলত ছয় পিস থাকে, ছয় পিস করে নিতে হবে বান্ডিলে।
এই যে এটা আছে আপনার গাউনের মধ্যে দেখেন, মাল মাল দেখেন, মালের কোয়ালিটি দেখেন।
এটা গাউনের ভিতরে, এটা কি কাপড়ের ভিতরে তৈরি থাকছে ভাই?
এটা আপনার হলো এলেক্স এর মধ্যে, এলেক্স এর মধ্যে এটা ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ সব গ্রুপ আছে আপনার এ টু জেড।
এল এক্সেল। সাইজটা কি কি থাকছে এটা? আচ্ছা, সব গ্রুপ আছে, সাইজ গ্রুপ অনুযায়ী দাম বাড়বে এবং কমবে অবশ্যই।
জি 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 এই যে দেখেন, এই যে এটা আপনার গাউনের গাউন গাউনের মধ্যে, জি এই যে দেখছেন কোয়ালিটি কোয়ালিটি গুলো দেখছেন, একদম আপনার সামনে পিছনে বেস্ট কোয়ালিটি।
এর হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, আনকমন একটা ডিজাইন কিন্তু। ওর ভাই চমৎকার কালেকশন। আচ্ছা, কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি হবে।
তারপরে যদি আমি আপনার দেখাই, এই যে দেখেন এই আর একটা মাল আছে দেখেন ভাই, কি দেখাবো বলেন।
দেখেন এই যে
আপনার যদি আমি যদি প্রত্যেকটা ডিজাইন যদি দেখাই আপনার সারাদিন লাগবে ইনশাল্লাহ।
সারাদিন লাগবে।
প্রত্যেকটা মালের কোয়ালিটি আপনার সারাদিন লাগবে ইনশাল্লাহ যদি আমি যদি আপনার যদি দেখাই।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু, এরকম
হ্যাঁ, তারপরে এগুলোর মধ্যে আপনার অনেক কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটি শেষ নাই ইনশাল্লাহ।
মানে কোয়ালিটি শেষ নেই। ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখা,
এগুলোর মধ্যে দেখেন এটা আছে আপনার হলো ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ সব ধরনের গ্রুপ কিন্তু আমাদের কাছে আছে।
সব ধরনের গ্রুপ রয়েছে।
আমি জাস্ট আপনার ধারণা দিচ্ছি যে এই ধরনের মালগুলা আমাদের কাছে পাবেন। হিসাব করতে গেলে দুই হাজার পঁচিশের একটা যত ভাইরাল পার্টি ড্রেস ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। শুধুমাত্র আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যার যে ধরনের মাল লাগে দামি কম দামি সকল প্রকার আইটেম আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এগুলোর মধ্যে কোয়ালিটির ভাই শেষ নেই।
এরা কি চন্ডির ভিতরে ভাই?
চন্ডির ভিতরে, জি রাইট, চন্ডির ভিতরে একদম ইউনিক কালেকশন।
চন্ডির ভিতরে ইউনিক একটা কালেকশন কিন্তু। কি প্রাইস থাকছে ভাই এটা?
এটা আপনার রেট আছে আপনার চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, কোয়ালিটির উপর নির্ভর করে।
এই যে কোয়ালিটির উপর নির্ভর। এই যে দেখেন এই আর একটা মাল দেখেন, এরও চন্ডির ভিতরে আপনার সম্পূর্ণ আপনার সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা প্রত্যেকটা মাল, কোটি কোটি সিস্টেম।
এরও চন্ডির ভিতরে থাকবে কিন্তু, আবার সিকোয়েন্স করা থাকবে, গলায় সিকোয়েন্স করা থাকবে কিন্তু, কোটি সিস্টেম থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে চন্ডির মধ্যে কটা মাল দেখায় একদম আপডেট কোয়ালিটির মধ্যে, চন্ডির ভিতরে একদম আপডেট আপডেট মডেল।
আচ্ছা, চন্ডির ভিতরে কিন্তু এগুলো সব আপডেট মডেল। এবারকার চন্ডিরা খুবই চাহিদা রয়েছে এবারকার ঈদের জন্য।
জি জি অনেক চাহিদা। এই যে এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে ভাই।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আমি যদি জি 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 এই যে দেখেন এই আর একটা মাল দেখেন, এই যে দেখছেন কোয়ালিটি, কোয়ালিটি দেখছেন, মালের হাতাটা দেখছেন একদম আনকমনের মধ্যে ভাই, প্রত্যেকটা মাল একদম আনকমনের মধ্যে।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। হাতারা দেখছেন একেবারে আনকমনের ভিতরে হবে,
তারপর যদি সুতি মাল যদি দেখায়, এই যে দেখেন, এই যে
একেবারে পিওর সুতি হবে।
পিওর সুতি পরে প্যানেলে গর্জিয়াস কাজ করা থাকবে, একবার পিটানো কাজ করা থাকবে এবং গলায় কিন্তু কাজ করা থাকবে।
দেখছেন একদম সুতি, একদম হ্যাঁ দেখছেন এটা এটা আপনার আঠাশ তিরিশ বত্রিশ তিরিশ চল্লিশ বিয়াল্লিশ চৌত্রিশ ছেচল্লিশ সব গ্রুপ আছে আমাদের কাছে।
সব গ্রুপের হবে। আর তিনটা করে কালার থাকবে এগুলির।
তিনটা করে কালার কালার থাকবে। এই যে দেখেন এটার মধ্যে সুতির মধ্যে যেটা আছে, এই যে সিকোয়েন্স করা সম্পূর্ণ মাল, আপনার একদম কাচচুবি করা ভাই, প্রত্যেকটা মাল কাচচুবি করা, গলা একদম আনকমন।
এরও প্যানেলে গর্জিয়াস কাজ করা থাকবে। আচ্ছা, পুরো সিকোয়েন্স করা থাকবে, কারচুপি করা থাকবে। আর গলা দেখছেন কি সুন্দর কাজ করা হবে
আমি যদি আরেকটা জিনিস যদি আপনার দেখাই, এই যে যেমন এগুলো আছে আপনার হলো জর্জেটের মধ্যে বড় বড় মাল দেখেন, এই যে আপনার দেখাই এবার খুবই চাহিদা, মানে এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই, মালের গিটটা দেখেন, মালের মেন হলো মালের গির, মালের কোয়ালিটি, সাইজ, ফিনিশিং, হাতাটা পর্যন্ত দেখেন কি ধরনের হাতা, একদম আপনার আনকমনের মধ্যে হাতা, গেরগুলো অনেক, জি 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 সাইজ একদম আমাদের নিজস্ব করা মাল, প্রত্যেকটা মালের সাইজ একদম পাকা সাইজের মাল।
জর্জের ভিতরে। এবারকার খুবই চাহিদা রয়েছে এই মালের। গেটটা দেখছেন বিশাল বড় গেট হবে কিন্তু। ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু। আর গেরগুলো অনেক বড় হবে, সাইজগুলো সব পাকা থাকবে আপনার এখানে। দেখবেন কিছু আনকমন কিন্তু কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে।
এই যে দেখেন একদম আনকমনের মধ্যে, এটা প্রত্যেকটা মালের কালার থাকবে তিনটা তিনটা চারটা করে কালার প্রত্যেকটা মালের, কোনটা চারটা থাকবে, জি এরকম।
ভাই এগুলোর ভিতরে কালার কয়টা করে থাকবে? তিনটা করে কালার থাকবে, কোনোটা তিনটা কোনোটা চারটা কালার থাকবে, কিন্তু এক বান্ডিলে থাকে ছয় পিস আপনাদের।
এক বান্ডিল আপনার ছটা যদি দেখাই, এই যে দেখেন নেট কন, জেমুচু কন, টিস্যু কাপড় কন, অনেক কোয়ালিটি আছে। মালের গিট গিটটা দেখেন একদম uncommon super duper hit collection, অনেক কোয়ালিটি আছে ভাই।
ওয়াও, একবারে super hit collection কিন্তু দেখতে পাচ্ছেন। গর্জিয়াসের ভিতরে নেটের ভিতরে কোটি সিস্টেম থাকবে, এরকম অনেক কোয়ালিটি রয়েছে।
হ্যাঁ কোটি কোটি অনেক কোয়ালিটি আছে। সব মাল আসলে সব মাল আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, এই কারণে আপনি দেখেন।
ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছেন, একটা ধারণা দিচ্ছেন যে আমার কাছে এই কোয়ালিটিগুলি পাওয়া যায়।
আর এগুলোর মধ্যে যদি দেখায় কিছু নায়রা মাল, হ্যাঁ এই যে জর্জেট নায়রার মধ্যে এটা থ্রি পিস, এটা আপনার ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ সব ধরনের সাইজ আমাদের কাছে পাবেন, এ টু জেড সব ধরনের সাইজ, সব ধরনের কালেকশন পাবেন।
নায়রা মাল, এটা কি থ্রি পিস? আচ্ছা, সব ধরনের কোয়ালিটি হবে। দেখেন এ টু জেড থাকবে, সব ধরনের কালেকশন,
এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে, আমি জাস্ট আপনার কোয়ালিটি শেষ নাই ধারণা দিচ্ছি, দুই একটা মাল দেখাচ্ছি আপনার স্যাম্পল, এই যে ভিডিও স্বার্থে।
কোয়ালিটির শেষ নেই। এটা কি দামের ভিতরে থাকছে ভাই?
আমাদের এডি বাই এডি আছে আপনার হলো পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, বিভিন্ন এটা মাল আছে, বিভিন্ন এটা মাল আছে।
বিভিন্ন রেটের মাল থাকবে,
এগুলো কোয়ালিটি মেন হলো মালের কোয়ালিটি কাজের উপর নেন, একদম আপনার সিকোয়েন্স করা ফোর ফোরটি লাইনে মেশিন দেওয়া, এটি আপনার সিকোয়েন্স কিন্তু এটি উঠবে না, কিন্তু এতটুকু প্রত্যেকটা মাল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, hundred percent guarantee আছে।
কাজের উপরে নির্ভর করে। hundred percent guarantee দিচ্ছে প্রত্যেকটা মালের।
এগুলোর মধ্যে কোয়ালিটি অনেক হিউজ পরিমাণ বাই ডিজাইন আছে, কারণ এত মাল ভিডিওতে আসলে দেখানো সম্ভব না। আপনার যার যে ধরনের মাল লাগে দামি কম দামি, যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে রমজানে আমাদের দোকানে আসবেন, আইসা দেখে শুনে দশটা দোকান তারপরে যাচাই করে তারপর মাল দিবেন, কারণ আমরা প্রত্যেকটা মাল ইনশাল্লাহ আমরা রেট কম ধরার চেষ্টা করব, একদিনে ব্যবসা না।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মালগুলো নিতে চায় সেই ক্ষেত্রে আপনারা দশ হাজার টাকার মাল দিচ্ছেন সারা বাংলাদেশে প্রথম অবস্থায় পাঁচ হাজার টাকার মাল দিচ্ছেন।
দশ হাজার পাঁচ হাজার টাকা মালও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, অনায়াসে কোনো সমস্যা নেই।
আর সরাসরি আসলে এক বান্ডিলে ছয় পিস থেকে ছয় পিস নিতে পারবে।
সরাসরি আসে সব যে কোনো কাস্টমার, আমরা বলি প্রত্যেকটা কাস্টমার সরাসরি আমাদের শপে আসার জন্য।
প্রতিনিয়ত আপনার দোকানে প্রতি সপ্তাহে কতগুলি নতুন নতুন ডিজাইন আসে ভাই?
আমাদের দৈনিক মাল না হলে পনেরো বিশটা করে ডিজাইন আমাদের দৈনিক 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 আসে মাল।
পনেরো বিশটা করে ডিজাইন আসে।
যে ধরনের মালের কোয়ালিটি গুলো দেখেন, মাল কোয়ালিটির ভাই শেষ নেই, আমি যদি দেখাই আপনার সারাদিন লাগবে।
আচ্ছা, কোয়ালিটির শেষ নেই ভাই। কাস্টমার আপনার দোকানে আসবে কেন?
আমার দোকানে আসবে কেন? যদি আমি যে মাল সম্পূর্ণ মাল গুণগত মাল যদি না হয় তাহলে আমার দোকানে অবশ্যই আসবে।
আর দামের সম্পর্কে
দামের সম্পর্কে অবশ্য মার্কেট থেকে দশ টাকা বিশ টাকা কমে কমে ধরতে হবে। জি
অবশ্যই দশ টাকা বিশ টাকা অবশ্যই কিন্তু কমে ধরবে। ভাইয়ের দোকানে চলে আসবেন, এখানে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু সুযোগ সুযোগ রয়েছে। যারা নতুন করে ব্যবসা শুরু করতে চান কিংবা যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আলাদা একটা সুযোগ রয়েছে। চিন্তা কোনো কারণ নাই, সরাসরি চলে আসুন আপনারা লেডিস লেডিস মার্কেটে।
সমস্যা নেই। মার্কেট পাঁচ নম্বর গলি, দুশো তেষট্টি নম্বর দোকান, মাহিদ ফ্যাশন।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে আপনার, এই নাম্বারে যোগাযোগ করে নেবে।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।